ভগবানের আশিলায় আজ 16 কলা চাঁদের উদয় হলো। শোভা কেমন বলেছে এ দেখো, কিবা শরদ চন্দ পবন মন্দ
শরদ চন্দ্র পবন শরদ চন্দ্র পবন
বিপিনে ভরল কুসুম গন্ধ রে, আহারে আহারে আহারে।
শরদ চন্দ্র পবন বিপিনে কুসুম গন্ধ রে।
ওই দেখ নীলে গগনে চাঁদ উঠেছে,
নীল গগনে চাঁদ উঠেছে, ওই দেখ নীল গগনে চাঁদ উঠেছে।
ওই তারারে মালা গলায় পরে, নীল গগনে চাঁদ উঠেছে।
তারারে মালা গলায় পরে, নীল গগনে চাঁদ উঠেছে।
কিবা ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
ফুল মল্লিকা মালতী জ্যোতি।
তাহে মত্ত তাহে মত্ত তাহে মত্ত মধুকর ভোর, তারা গান করিছে, তারা গান করিছে, তারা গান করিছে, তারা গান করিছে। পরিমলের শোনে। 16 কলা চাঁদের উদয় হয়েছে। আর 16 কলা যে চাঁদের উদয় হলো, আমরা বলি, আমরা দেখি 15 কলা, কিন্তু ভগবানের রাশিলায় 16 কলা চাঁদের উদয় হলো। কি করে হলো যদি জানতে হয় একটু শেষ অব্দি বসে থাকতে হবে। শেষে গিয়ে বলবো কি করে 16 কলা চাঁদের উদয় হলো। আবার চেয়ে দেখো, ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি মত্ত মধুকর ভরণ। বৃন্দাবনে যে ফুলের ফোটার সময় হয়েছে তারা ফুটেছে, আর যাদের ফোটার সময় হয়নি তারাও ফুটেছে। হরি বল। যেই না ফুটেছে, বৃন্দাবনের লুব্ধ ভ্রমর আশাতীত ফুল পেয়ে করে কি, প্রত্যেকটা ফুলে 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 গিয়ে বসছে। ভ্রমরের কাজ কি গো? মধু পান করা, মধু সংগ্রহ করা ফুলে ফুলে গিয়ে। কিন্তু আজকে মধু সংগ্রহ করে না, কি করে? প্রত্যেকটা ফুলে ফুলে গিয়ে বসে আর যেন কিছু বলে, কি বলে? যেন ঝরে পড়ো না।
যেন ঝরে
হৃদয় গৌর হরি বল হরি বল।
যেন ঝরে পড়ো না,
তুমি ফুটিয়াছ যেন ঝরে পড়ো না।
যেন ঝরে পড়ো না।
রাধা গোবিন্দ লীলা হেরবে যদি ফুটিয়াছ যেন ঝরে পড়ো না।
দেখবে যদি ফুটিয়াছ যেন ঝরে পড়ো না।
যেমন ফুটে আছো ফুটে থেকো, ঝরে পড়ো না। শুধু যে বৃন্দাবনে ফুলগুলোকে বললো তা নয়, এই কীর্তন আসরে বসে থাকা প্রত্যেকটা ভক্ত কুসুম, মানে এক একজনকে ডেকে ডেকে বলছে যেন ঝরে পড়ো না, ঘুমিয়ে পড়ো না, বাড়ি চলে যেও না। তাহলে কি হবে জানো? যে কারণের জন্য এত রাত্রিরে এখানে ছুটে এলে সেই কাজ তোমাদের সম্পূর্ণ হবে না, ভগবানের লীলা আস্বাদন করা হবে না। আর কি হয়? যে না বৃন্দাবনে এমন শোভা দেখেছে গোবিন্দ করে কি বলে, চেয়ে দেখো কি ভারত রাতি হয়েছে না ভাতি, ভারত রাতি হয়েছে না ভাতি, শ্যাম মোহন মদনে মাতি রে মাতি রে মাতি রে মাতি রে।
হরে তারা কি ভাতি শ্যাম মোহন মদনে মাতিরে। এমন সভা দেখে গোবিন্দের কথা দেওয়া কথা মনে পড়ে গেল। কোন কথা? একদিন ব্রজগোপীরা যমুনায় স্নান করছে, কেমন করে? উল্লাঙ্গিনী অবস্থায় বিবস্ত্রা হয়ে বসনগুলো খুলে রেখেছে কোথায়? যমুনার তীরে। এদিকে গোবিন্দ করলেন কি, বাঁশি বাজিয়ে পবন দেবকে ডেকে এনে ওই ব্রজগোপীদের বস্ত্রগুলো চুরি করা করিয়ে রাখলেন কোথায়? কদম গাছের ডালে। যে না কদম গাছের ডালে রাখলেন, এদিকে ব্রজগোপীরা স্নান সেরে উঠে এসে বলে, সখীরে, বলি বসনগুলো এখানে ছিল না?
আরে আমারটাও তো ছিল,
আরে আমারটাও তো ছিল।
আমারটাও তো ছিল।
বলি ছিল তো গেল কোথা? যেই না বলে ছিল তো গেল কোথা, এমন সময় গোবিন্দ কদম গাছের ডালে বসে বসে বংশীরুদ্ধ পূরণ করছে। সখীরে, কান পেতে শোন দেখি একটু, শুনতে পেলি? বাঁশি যখন শুনেছি ধারে পাশে কোথাও আছে। কোন কোন ব্রজগোপী হাঁটু অব্দি জলে নেমেছিল, বুঝলেন? ওই হাঁটু জল থেকে একেবারে গলা বরাবর জলে গিয়ে দাঁড়িয়েছে গোবিন্দের বাঁশি শুনে। আবার কেউ কেউ এই যে হাত দিয়ে লজ্জা নিবারণ করছে। সখীদেরকে বলছে একটু খুঁজে দেখ দেখি কোথায় আছে। সখী ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। সখী রে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। যে না গোবিন্দকে দেখেছে, এবার গোবিন্দকে দেখে রেগে গিয়ে বলছে, ও গোবিন্দ, এই যে বলি এ সময় যমুনার তীরে কি করো হে? এই তুমি জানো না এখন আমরা এ সময় স্নান করতে আসি যমুনায়, আর তুমি কি না এ সময় এখানে? এই যে ফিরে যাও, ফিরে যাও। ও বাবা, এই যে দেখি আমাদের বসনগুলো রয়েছে। গোবিন্দ ভালো হবে না, বসন ফিরিয়ে দাও, নচেত ব্রজে গিয়ে তোমার মাকে তোমার গুণের কথা বলে দেব।
মাকে বলো না, নইলে মা আবার জানতে পারলে দামের সঙ্গে বেঁধে রাখবে।
হ্যাঁ, বলে শোনো, মাকে বলো না, মাকে বললে মা শুনলে আবার যদি রেগে গিয়ে দামের মধ্যে বেঁধে রাখে, মাকে বলো না। বলে যদি মাকে বলো না, বলো শোনো ভালো ভালো বলছি বসনগুলো ফিরিয়ে দাও। বলে এক কাজ করো, একে একে তীরে উঠে এসো আর আমার কাছে বসনগুলো নিয়ে যাও। ছি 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 ছি, এই তোমার লজ্জা করে না? ও গোবিন্দ, লাজ লজ্জার মাথাটা খেয়ে বসে আছো নাকি হে? হ্যাঁ, লাজ লজ্জার মাথা খেয়ে বসে আছো? বলে কেন? বলে তুমি হলে পর পুরুষ আর আমি হলাম, এই যে আমরা হলাম পরস্ত্রী পরনারী, আর তুমি কিনা বলছো তোমার কাছে আমরা এই অবস্থায় যাব, এই ওলাঙ্গিনী অবস্থায় বিবস্ত্র হয়ে? ছি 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 ছি, এই ভালো হবে না, বসন ফিরিয়ে দাও, নচেত আগে বললাম তোমার মাকে বলে দেব, এবার কি করবো জানো? বলে কি করবে? তোমার মাকে বলবো, সঙ্গে ব্রজে গিয়ে এই সমস্ত ব্রজবাসীকে তোমার গুণের কথা আমরা বলে দেব। ও ব্রজগোপী, একটা কথা বলবো? হ্যাঁ বলো। তোমরা যে বললে ব্রজে গিয়ে সবাইকে বলে দেবে, তা বলি তো তোমরা কি এইভাবে যাবে? এভাবে যাবে কেন? বলে যে দেখো যমুনার তীরে আমি একা পর পুরুষ, একাই পর পুরুষ, আর ব্রজে কত কত পর পুরুষ আছে, তা তোমরা তাদের কাছে এরকম করে যাবে? তার চেয়ে বরং ভালো নয় আমার কাছে বসন নিয়ে যাও। এত কথা তো বললে কই জিজ্ঞাসা করলে না কেন বসন চুরি করেছি? বলে কেন করেছো? বলে তোমরা কি জানো এই যমুনাকে, যমুনা হলো তপনে তনয়া, সূর্য কন্যা। তপন মানে সূর্য, তনয়া মানে কন্যা, মেয়ে, সূর্য কন্যা। আর তোমরা কি না এমন করে এই যমুনায় ওলাঙ্গিনী অবস্থায় বিবস্ত্রায় স্নান করছো? ছি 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 ছি। তোমরা প্রত্যেকেই যমুনার কাছে অপরাধী। একটা কাজ করো, তাড়াতাড়ি করে যমুনার কাছে ক্ষমা চাও আর বসনগুলো নিয়ে যাও। বেশ।